সবাই কেমন আছো? চলে এসেছি নতুন কেকের একটা নতুন রেসিপি নিয়ে। তার জন্য যে এগুলো দরকার, বাপরে বাপ, সাথে এগুলো, উফ, এগুলো ছাড়া বেকিং অসম্পূর্ণ। তো চলো দেরি না করে পরের ভিডিওতে যাই আর সুন্দর সুন্দর রেসিপির জন্য নিজেকে তৈরি করি। সরি,
আজ একটা না, দুটো না, তিনটে না, চার চারটে কেক বানাবো তোমাদের সামনে, তাও আবার এগলেস। আর কি কি লাগবে তোমাদের সামনে সেগুলো হাজির করে রেখেছি। তো চলো এক ঝলক টুক করে দেখে নাও যে কি কি লাগবে এই রেসিপির জন্য। তার আগে পেন আর খাতা নিয়ে বসে পড়ো। তো প্রথমেই লাগবে এখানে ময়দা, যেটা আমি এক কাপ আর হাফ কাপ নিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে মিল্ক পাউডার, যেটা ওয়ান ফোর্থ কাপ। তারপর হচ্ছে বেকিং সোডা, বেকিং পাউডার আর হচ্ছে ভ্যানিলা এসেন্স। এই তো গেল প্রথম সারি। তারপর দ্বিতীয় সারির মধ্যে রয়েছে রিফাইন্ড অয়েল, জল, মিল্ক মেড, সবার প্রিয় তো মিল্ক মেড, আর রয়েছে এখানে আমুল বাটার, ঠিক আছে। এই উপকরণ, এই কটা জিনিস দিয়ে বানাবো আজকে একটা না, দুটো না, তিনটে না, চার চারটে কেক। আর তোমাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করবো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখলে ভালোবাসা আর সাপোর্ট করে যেও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, হর হর মহাদেব। সবগুলো উপকরণ তো আর সবগুলো উপকরণ তো আর একবারে লাগবে না, তাই যেগুলো আগে লাগবে সেই কাজটাকে আগে করে নিই। সবার প্রথমে যেটা হয় সেটা হচ্ছে যেই পাত্রটার মধ্যে আমরা কেকগুলোকে রেডি করব সেই পাত্রটাকে রেডি করে নিতে হয়। এই কাজটা সবার প্রথমে করতে হবে। তো আমার এখানে যে কটা পাত্রের মধ্যে আমি কেক বানাবো এখানে কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এইগুলো রেডি করে আমি সাইড করে দিচ্ছি। তারপরে স্টেপটা হচ্ছে জায়গাটাকে পরিষ্কার করা। এরপরে স্টেপটা হচ্ছে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়া। তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি আর শুকনো একটা পাত্র নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে ময়দাটা দিয়ে দিচ্ছি এক কাপ আর হাফ কাপ, টোটাল হলো দেড় কাপ। আর তোমরা দেখেছো দুটো কাপের মধ্যে কিন্তু একদম লেভেল করে দিয়েছি, যেটা বেকিং এর জন্য সবসময় ইম্পর্টেন্ট। তারপর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ এখানে আমুল দুধের গুঁড়ো। তোমরা যে কোনো হোয়াইটনার দিতেই পারো, যেটা মিল্ক হোয়াইটনার যেগুলো হয়, যেটা ইচ্ছা দিতেই পারো। তবে হোয়াইটনারটা একটু মিষ্টি কম হয়, আর আমুল স্প্রে বা আমুলিয়াটা মিষ্টিটা একটু বেশি হয়। তারপর দেবো বেকিং সোডা আর বেকিং পাউডার। চামচটা নিয়ে আসি। চলো বেকিং সোডা আর বেকিং পাউডারটা দেবো হচ্ছে এক চামচ করে, এক চামচ। লেভেলটা দেখতে পেয়েছো? এক চামচ। এটা হলো ছোট চামচের এক চামচ বেকিং সোডা, আর ছোট চামচের এক চামচ হচ্ছে বেকিং পাউডার। বেকিং সোডা আর বেকিং পাউডার চলে গেল। এবার শুকনো উপকরণটাকে ভালো করে এখানে চেলে নিতে হবে। শুকনো উপকরণটাকে একবার না দু তিনবার চাললে তবে গিয়ে কিন্তু কেকটা বেশ সুন্দরভাবে ফুলবে, কারণ যতটা বেশি চালা হবে তত সুন্দরভাবে এর মধ্যে এয়ারটা পাস হবে।
চেলে নেওয়া কমপ্লিট। এই গেল হচ্ছে আমাদের সেকেন্ড ইম্পর্টেন্ট একটা সেকেন্ড ইম্পর্টেন্ট স্টেপ। হ্যাঁ, এই লাইনটা বাদ যাবে। এই গেল আমাদের সেকেন্ড ইম্পর্টেন্ট একটা স্টেপ, যেটা এর মানে বেকিং এর জন্য একদম রেডি। এবার এটাকে সাইড করবো, আর এবার শুকনো উপকরণটা সাইড করে এবার আমাদের আর যা যা কাজ আছে সেগুলোকে করে নেবো।
এখন অ্যাড করবো যে লিকুইড ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে আমাদের এই বেকিং এর জন্য। তো সবার প্রথমে একটা শুকনো পাত্র নিয়ে নিয়েছি, আর এখানে আমি পাত্রটাকে মাইনাস করে নিচ্ছি। তো মাইনাস মাইনাস করে নিচ্ছি, পুরো একদম জিরোতে রয়েছে। তো এখানে আমি তিনশো গ্রাম মিঠাই মেট বলো বা মিল্ক মেড বলো বা যাই বলো, আমুলের বলো, নেসলে বলো, যেটা তোমাদের হাতের সামনে থাকবে তোমরা সেটাই নিতে পারো, বাট নিতে হবে তিনশো গ্রামের মতো। ওকে, তিনশো গ্রামের মতো নিতে হবে। কিন্তু আমার এখানটায় হয়েছে দেড়শো গ্রাম, এখানে আরও আছে বাট ওটা জমে যায় তো তার জন্য প্রথমটা বোঝা যায় না। আমি এর মধ্যে এই যেগুলো লেগে রয়েছে সেগুলো কী করে বের করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো। এর মধ্যে আমাকে জল তো অ্যাড করতেই হবে, তো আমি একটু উষ্ণ গরম জল এর মধ্যে দেবো। যতটা পরিমাণ আমার জল লাগবে ঠিক ততটা পরিমাণ জলই কিন্তু গরম করবো, আর আমি সেটা মাপ নিয়ে এর মধ্যে দেবো, যাতে নিচে যেটা ঘন হয়ে রয়েছে সেটা কিন্তু একটু উষ্ণ গরম জল দিলে বেরিয়ে আসবে। একটা ইম্পর্টেন্ট টিপস দিলাম, নোট করে রেখে দিও। জাস্ট আমার এখানে হাফ কাপ জল লাগবে, আর জলটা আমি গরম করে নিয়ে চলে আসছি। মিল্ক মেড যখনই জমে যাবে, মিল্ক মেড যখনই জমে যাবে, যেমন আমার এটার মধ্যে অনেকটাই জমে গেছে, মিল্ক মেড জমে গেছে এখানটায়, তো পড়ছে না। আমি কি করেছি, যতটা পরিমাণ আমার এই কেকের মধ্যে জলটা লাগবে সেই জলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু এটার মধ্যে আর একটু এটার মধ্যে দিয়ে দিচ্ছি। হুম, দিয়ে এবার কিছুক্ষণের জন্য রেখে দেবো, ব্যাস। তারপরে অনেকটাই নরম হয়ে যাবে। তবে এর সাইডে না ধার ধার থাকে, এর সাইডটা ধার থাকে, হাত দিয়ে আমি কোনো সময় করবো না, না তো চামচ দিয়ে করবো। কি দিয়ে করবো যাতে পুরোটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে ভেতর থেকে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। একটু ওয়েট করো। এই যে আমি কিন্তু আমার এই ব্রাশটা নিয়ে নিই, কারণ ব্রাশটা খুব সফট হয় আর ভেতর থেকে একদম সুন্দরভাবে কিন্তু ক্লিন হয়ে যায়, যেটা চামচ দিয়ে কিন্তু একদমই হবে না।
খুব সুন্দরভাবে কিন্তু মিল্ক মেডটা ভেতর থেকে পুরো একদম গলে গেছে, আর একটু গরম রয়েছে যাতে মানে ধরতে আমার অসুবিধাই হচ্ছে, তো ওটাকে একটু নাড়াচাড়া করে নিই। এরপর এখানে আমি অ্যাড করবো এই তিনশো গ্রাম মিল্ক মেডের জন্য হাফ কাপ মতো জল। তবে জলটা আমি একটু গরম করে নিয়েছি, একটু না ভালোই গরম করে নিয়েছিলাম, যাতে নিচে যে মিল্ক মেডটা একদম বসে গেছে তার মধ্যে দিয়ে নাড়াচাড়া করেছি বা অনেকক্ষণ ধরে রেখে দিয়েছি। যখন একটু হালকা উষ্ণ রয়েছে, ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, তখন এর মধ্যে দিয়েছি। দেখো পুরো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। কেন নষ্ট করবো বাবা, সবই তো পয়সা দিয়ে কেনা জিনিস, তাই না? তো মেজারিং এই টুলটাকে আমি এখন সরিয়ে দিচ্ছি, আর ভালো করে জলের সাথে মিল্ক মেডটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই কেকটার জন্য বানাতে আমাদের লাগবে হচ্ছে বাটার। বাটারটা আমি রেখে এসেছি, বাটারটাকে আমাকে মেল্ট করে নিতে হবে, তো তার জন্য আবার টুলটা লাগবে। আমি বাটারের মধ্যে বাটারটাকে মেল্ট করে নিয়ে আসছি। ইম্পর্টেন্ট একটা টিপস, বেকিং এর সময় এটা কিন্তু পাশে রাখতেই হবে, কারণ তুমি ডিম দিয়ে কেক বানাও বা এগলেস বানাও, ভ্যানিলা এসেন্সটা মাস্ট। এবার হ্যাঁ, অনেক ক্ষেত্রে ভ্যানিলা এসেন্সের জায়গায় তখন আমরা এলাইচি পাউডার ব্যবহার করে থাকি বা অন্য কোনো এসেন্স ইউজ করে থাকি। আমার এই কেকের জন্য আমি এখানে দেড় চামচের মতো দেবো ভ্যানিলা এসেন্স, এই এক চামচ, আর এখানটায় দেবো হচ্ছে হাফ চামচ। এতে কেকের থেকে একটা খুব সুন্দর অ্যারোমা বের হয়। ব্যাস, এবার এখানে এটা মিশিয়ে নেবো। মেশানোর পরে এই যে শুকনো উপকরণটা আমি রেডি করেছি, এই শুকনো উপকরণটাকে অল্প অল্প করে এর মধ্যে দিয়ে দেবো।
একটা জিনিস মাথায় রাখতেই হবে, উপকরণগুলো কিন্তু একসাথে একদমই মেশানো যাবে না, অল্প অল্প করেই মেশাতে হবে, তাতে ব্যাটারটা কিন্তু খুব সুন্দরভাবে এই শুকনো উপকরণের মধ্যে মিশে যাবে। যেই যেই প্রসেসগুলো আছে স্টেপ বাই স্টেপ যদি তোমরাও ফলো করো তাহলে তোমাদের কেকও কিন্তু একদম পারফেক্টভাবেই বেক হবে। বেকিংয়ের ক্ষেত্রে উপকরণগুলো, মেজারমেন্টগুলো আর হচ্ছে স্টেপ বাই স্টেপ যদি একদম ঠিকঠাক রাখো তাহলে তোমার কেকও না বসে যাবে না ফেটে যাবে, একদম পারফেক্ট হবে।
আমার এই কেকের জন্য যতটুকু বাটার লাগবে আমি নিয়ে নিচ্ছি। তোমরা কি জানো কতটুকু বাটার লেগেছে? আমি তো আগের ভিডিওতে বলে দিচ্ছি, তাও তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দিচ্ছি। এই কেকের জন্য আমার এখানে আশি গ্রাম বাটার লেগেছে। তো আশি গ্রাম বাটারের মধ্যে আমি আরো অ্যাড করবো হচ্ছে চার চামচ, বড় চামচের টেবিল স্পুন, এটা বড় চামচের চার চামচ রিফাইন্ড অয়েল। এক, দুই, তিন, চার। তবে বাটারটা এখন একটু গরম রয়েছে, যখন ঠান্ডা হবে তারপরে কিন্তু কেকের এই ব্যাটারের মধ্যে ইউজ করবো। গরম অবস্থায় একদমই না, আমি মিশিয়ে দেবো। তারপর কাট অ্যান্ড ফোল্ড এই মেথডের সাহায্যে কিন্তু পুরো বাটারটাকে আর অয়েলটাকে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি তোমাদেরকে খুব আস্তে করে দেখাচ্ছি, তবে তোমরা তো আবার অল্পতেই বোর হয়ে যাও, তাই স্পিডটা একটু বাড়িয়ে দিলাম।
আমার ভিডিওগুলো তোমাদের যদি একটুও কাজে লাগে so please like, share, subscribe. এই ভিডিওটাই যদি ফেসবুকের মাধ্যমে তোমাদের সামনে চলে আসে তো অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলে যেও না।
দেখো পুরো বাটার অয়েল একসাথে ব্যাটারের সাথে কিন্তু সুন্দরভাবে মিশে গেছে। বোঝা যাচ্ছে এর মধ্যে বাটার আর অয়েল যে মেশানো হয়েছে, প্রথম অবস্থায় মনেই হবে যে মেশানো যাবে না, কারণ একটা একদমই পাতলা আর একটা ঘন, কিন্তু এই প্রসেসে ভালো মতো মিশে যাবে। সবার লাস্ট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভিনিগারটা আমরা কিন্তু সবার লাস্টে আমাদের এই কেক ব্যাটারের মধ্যে ইউজ করব, কারণ ভিনিগার দেওয়ার পরে কিন্তু বেকিং সোডা, বেকিং পাউডার আর ভিনিগার তিনটে মিলে রিয়াকশন শুরু হয়ে যাবে। তারপরে কিন্তু এই ব্যাটারটাকে বেশিক্ষণ কিন্তু বাইরে রাখা যাবে না। ওটিজি আমার প্রিহিট হতে শুরু করে দিয়েছে, দশ মিনিটের মতো প্রিহিট হবে, দশ মিনিটের আর দু তিন মিনিট বাকি রয়েছে। ততক্ষণে আমি ব্যাটারগুলো মোলের মধ্যে রেখে দিচ্ছি মাপ মতো করে, তারপরে আমি দেবো আমার ওটিজির মধ্যে। ওকে, ভিনিগারটাকে ইউজ করবো। ছোট চামচে ছোট চামচে দু চামচ আমি এখানে ভিনিগারটাকে দেবো, এক চামচ, দু চামচ, ব্যাস। এবার এই ব্যাটারটাকে ভালো করে সবগুলোর সাথে আবার ওই কাট অ্যান্ড ফোল্ড মেথডে কিন্তু মিশিয়ে নিতে হবে ভিনিগারটা পুরো ব্যাটারটার সাথে।
এবার আমি সবগুলো মোলের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিই, তারপর আসছি তোমাদের সাথে। একটা, দুটো, তিনটে না চারটে না পাঁচ পাঁচটা কেক হয়েছে এই যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম সেই রেসিপি থেকে। তো তোমরাও কিন্তু অবশ্যই দেখে নিও রেসিপিটা কি রয়েছে। এখন ভালো করে ট্যাপ ট্যাপ করে নেবো আর প্রিহিট করা ওভেনের মধ্যে দিয়ে দেবো। চলো দেখা হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে। বাই। আমার কিন্তু সব কেকগুলো রেডি, তবে তোমাদেরকে বলেছিলাম আমি এখানে চারটে বানাবো, চারটে জায়গায় যে পাঁচটা হয়ে গেছে। দেখো এটা নর্মালি ভ্যানিলা ফ্লেভারের কেক। কেকগুলোকে নামিয়ে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর তারপরে এগুলোকে ডিমোল্ড করার চেষ্টা করছি। হচ্ছে না, হচ্ছে না। দেখেছো কতটা সুন্দর এসেছে? এই একটা, এই একটা, সবগুলো কেকই তোমাদের সাথে খুলে খুলে দেখাই, তবে কেকগুলো তখন ঠান্ডা হয়ে গেছে তাই অসুবিধা নেই, কিন্তু গরম অবস্থায় তোমরাও কিন্তু একদম কাটতে যাও না, তাহলে কিন্তু কেক ভেঙে যাবে। কত সুন্দরভাবে কেকটা বেক হয়েছে দেখতে পেয়েছো? কত সুন্দরভাবে বেক হয়েছে। যারা বলে এগলেস কেক খেতে একদমই ভালো লাগে না, তারা অন্তত একবার এই রেসিপিটা ট্রাই করে দেখো। আমি বলবো শুধু শুধু কেক খেতেই তোমরা এই কেকে প্রেমে পড়ে যাবে। এটা মাঝখানে একটু স্ট্রবেরি ফ্লেভার দেওয়া রয়েছে, আর ওই একই ব্যাটার দিয়ে আমি একটুখানি কোকো পাউডার অ্যাড করে দিয়েছি, আর বানিয়েছি হচ্ছে চকলেট ফ্লেভারের কেক। তো ভিডিওটা এত অবধি, ভালো লাগলে পরে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখলে পরে অনেক ভালোবাসা আর সাপোর্ট দিয়ে যেও। সবাই ভালো থেকো, সাবধানে থেকো। হর হর মহাদেব।